আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজ আব্বু, মা, ভাই সবাই মিলে যাচ্ছে আমার শ্বশুর বাড়িতে। আমি যেহেতু ডোমকলে ছিলাম এতদিন, তো আজ হঠাৎ করেই মুরারইয়ে যাচ্ছি একটা স্পেশাল কারণে। তার কারণ তোমাদের আমার ছেলের আকিকা হচ্ছে, তো তারা ইনভাইটেড ছিলেন, তো তারা সেই জন্যই যাচ্ছেন। তো চলো যাওয়া যাক। আর এই দেখো সকালবেলায় উঠে স্নান টান করে সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। যেহেতু ডোমকল থেকে মুরারই ডিস্টেন্সটা তোমার তিন থেকে সাড়ে তিন ঘন্টা, তো সাড়ে আটটায় বেরিয়েছিলাম আর পুরোপুরি তোমার সাড়ে এগারোটা লেগেছে। একটুখানি হল্ট করা হয়েছিল। তো যাই হোক, এই যে পুচকুটা, কোথায় যাচ্ছি গো, কোথায় যাচ্ছি, মুরারই যাচ্ছি তাই বলছে। মানে যখন আসে তখন বলছে ডোমকল কই গো, ডোমকল নিনির বাড়ি আর কত দূর। আর আজ বলছে আমি মুরারই যাচ্ছি, আমার বাড়ি, পাপা বাড়ি যাব। যাই হোক চলো, আজ একটু মন খারাপ নেই, তার কারণ আব্বু মা আমার সঙ্গেই যাচ্ছেন, ভাই আমার সঙ্গে থাকবে। তো মানে অনেক দিন মানে যতবার আসি ততবারই মনটা খারাপ করে, এরকম তো কখনো হয় না যে আমার সঙ্গেই তারা আসবে। আজ তারা এসেছে, তো আজকে মনে হচ্ছে যে কোথাও যেন একটা যাচ্ছি, মানে ট্যুরে, কোনো কিছু মানে মনে হয়নি যে বাপের বাড়ি থেকে আসছি, কোনো খারাপ লাগা কাজ করেনি। খারাপটা লাগলো যখন মারা বেরিয়ে গেলেন তখন। চলো পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর এই যে বহরমপুর টোলের কাছে গেলাম, তারপরে এবার টোল ফোল কাটিয়ে, আর এই রাস্তাটা তো আমার অলওয়েজ ভালো লাগে, কারণ ফাঁকা ফাঁকা আমি সবসময়ের জন্যই ক্যাপচার করি। যাই হোক চলো এবার এই যে ধাবাতে নামলাম কিছু মানে তোমার নাস্তা করার জন্য, যেহেতু সকালে কিছু খেয়ে বেরোইনি, শুধু চা খেয়েছিলাম, সেই জন্য কিছু তো একটু খেতেই হবে। এখন প্রায় তোমার দশটা বাজছে সকাল, আর যেহেতু সকাল দশটা বেজে গেছে, তো চলো নাস্তায় আর কি রুটি এটাই করব। আর এই যে ও আইসক্রিমের ডাব্বা দেখে থেমে গেছে, আইসক্রিম খাবে বলে। তো সকালবেলায় ও তো দেওয়া যাবে না, তাই ভুলিয়ে ভালিয়ে ওকে নিয়ে গেলাম ওই দিকে, যে চলো তুমি ওইখানে, তারপর তোমাকে আমি দেব। এই যে তানিক্সও ছিল আজকে, বেশ মানে ভালো লাগছিল আজকে, কেউ বাকি নেই যেতে।
আর চলো পুরো দেখো ফাঁকা, কোনো কেউ নেই, আমরাই প্রথম কাস্টমার। তো বেশ ভালো লাগছিল। এই যে বললাম আজকে মনে হয়নি, কোনো মন খারাপ হয়নি, তার কারণ আজকে তো মা বাবার সঙ্গেই আসছেন, সেই জন্য কোনো কিছুই মনে হয়নি। আর এইদিকে দেখো আনস কেমন বসে আছে, ওকে জিজ্ঞাসা করাতে বলছে স্যান্ডউইচ খাবে? বলছে হ্যাঁ স্যান্ডউইচ খাবো। তো আমাদের জন্য নেওয়া হয়েছিল তোমার রুটি আর তানিক্স, আর পুচকুর জন্য নেওয়া হয়েছিল স্যান্ডউইচ। তো চলো আর কি বলবো, খাওয়া যাক। আর এই যে তার সঙ্গে নেওয়া হয়েছিল ডাল ফ্রাই। সকালবেলায় কেউই সেরকম খেতে চাইছিল না, কারণ গিয়েই ভারী খাবার খেতে হবে দুপুরবেলায়, সেই জন্য হালকা পাতলার ওপরে ছাড়া হয়েছে। আর এখন যা মানে তোমাদেরকে এর আগেও তো আমি আমার ভিডিওতে বলেছিলাম যে আমার প্রচণ্ড গ্যাস হয়, তো আমি মানে এখন তেলে ভাজা জিনিসটা একটু স্কিপ করি, সেই জন্য একদম নর্মাল ড্রাই ফ্রাই ডাল ফ্রাইটাই নিয়েছি। আর এই যে স্যান্ডউইচটা ছিল ভীষণ সুন্দর ছিল, দারুণ টেস্টি ছিল। আনস খেয়ে খেতে বেশ পছন্দ করছিল। তো যাই হোক, তারপর আমিও একটু একটু খেলাম। আর ওর খাওয়া দেখো, পেঁয়াজও একবার করে নিচ্ছে আর একবার করে স্যান্ডউইচ নিচ্ছে, একবারে বোকা ছেলে। যাই হোক, ওর পছন্দতেই পছন্দ, যেভাবে খাচ্ছে খাক, কোনো অসুবিধা নেই, খেলেই হলো, পেট ভরা বলে কথা। আর এই যে আমি আর একটা খেয়ে নিলাম, কারণ দেখছিলাম টেস্টটা কেমন হয়েছে। তো বেশ ভালো, আমাকে খুব সুন্দর লেগেছে। আমি সাজেস্ট করব পাপ্পু ধাবায় গেলে তোমরা অবশ্যই এটা ট্রাই করো, ভীষণ টেস্টি ছিল। আর এই যে তারপরে খাচ্ছে ডাল ফ্রাই। আনস বলছে ঘুগনি, কিছু বলার আছে, বলছে ঘুগনি খাবো। তো খাও, ঘুগনি খাও, তুমি যেটা বোঝো সেটাই খাও। চলো তারপরে এবার খাওয়া দাওয়া শেষ হবে। মিডিল রাস্তাতে এসেছি, এখনও অনেকটা পথ বাকি আছে, যেতে হবে। ওই দিক থেকে ফোন করছে, তাড়া দিচ্ছে। আর এই যে ললিপপ নেবে, ওটা তো নিতেই হবে। হুম, তো হলো। তারপরে কোল্ড ড্রিঙ্কস নেবো নেবো করছিলো, তাকে দিইনি। এবার আমরা একটু চা খেয়ে নেব। ধাবায় এসেছি আর চা খাবো না সেটা তো হতে পারে না। এটা তো মানে চায়ের মানে একটা মানে ভীষণই সুন্দর মানে জায়গা বলতে পারো চা খাওয়ার জন্য। চা প্রেমীদের জন্য এই চাটা মাস্ট ট্রাই করতে পারো, মানে দারুণ অতুলনীয়। যাই হোক খাও। আর আজকে কিন্তু বেশ ভালোই রোদ ছিল জানো, অতটা তোমার ঠান্ডা ছিল না, বেশ গরম লাগছিল। চাদর টাদর পরে এসেছিলাম বাড়ি থেকে, কিন্তু না, বেশ গরম ছিল। সকালবেলায় স্নান টান করেছি বলে কি গরম লাগছিল কি বুঝতে পারছিলাম না, সবাই যেহেতু স্নান করে বেরিয়েছি।
তো চলো চাটা খেলাম। যারা ধাবার চা খাও তারা অবশ্যই জানবে যে কতটা স্পেশাল চা হয়। এটা এক চুমুকেই তোমার এনার্জি ফুল টু চলে আসে, খুব সুন্দর। আজকে বললাম না, ওই যে আমাদের মানে এরকমই লাগছিল যে আমরা কোথাও একটা ঘুরতে যাচ্ছি ঘুরতে যাচ্ছি। আজ মনে হয়নি যে বাবার বাড়ি থেকে এসে মনটা খারাপ, কারণ পুরো রাস্তায় মনটা খারাপ হতে হতেই আসে। আজ কিন্তু মোটেও তাই মনে হয়নি, ভীষণ ভালো লাগছিল। আর এইদিকে আমি আমার ভাইকে রাখবো তাই বলেই নিয়ে এসেছি যে চল তুই অনেক দিন থাকিস না আমাদের বাড়ি, আজ তোকে নিয়ে যাব। তো তার জন্য ওকে নিলাম। আর ওই যে ধাবা থেকে রওনা হলাম, পুরো টানা তোমার দেড় ঘন্টা গেলাম। মানে গরম লাগছিল প্রচণ্ড গাড়িতে, মাঝে মধ্যে এসিও দিচ্ছিলাম। ওই যে চাদর খুললাম, চেঞ্জ করে নিলাম এটা দিয়ে তোমার পাতলা এটার সাথে সেটের ওড়নাটা নিলাম, কারণ ভালো আজকে ওয়েদার গরম ছিল। আর তোমার এই যে আমাদের রাস্তায় পৌঁছে গেছি, চলো বাড়ি ঢোকা যাক। এই যে আমার ঘর, মা একদম চেঞ্জ টেঞ্জ করে শুয়ে গেছে শার্টপাট হয়ে, আমিও চেঞ্জ করে নিলাম। এবার একটু বাইরে যাব, খাওয়া দাওয়া সারতে হবে। এবার খাওয়া দাওয়ার পর এই দেখো ডাব, ডাবের জল খাচ্ছিলাম, বর কেটে দিচ্ছিল। তোমাদেরকে এই ক্লিপটা আলাদাভাবে দেব, কি সুন্দরভাবে ডাবগুলো কাটছিল। আর এদিকে আব্বু খেয়ে দিয়ে সুন্দর শুয়ে গেছে, আব্বুকে খাইয়ে দিয়েছিলাম। তারপর এই সন্ধ্যাবেলার দিকে তোমার একটু রওনা হয়েছিলাম মাকে নিয়ে ঘুরতে আমার নানি শাশুড়ির বাড়ি। আমার নানি শাশুড়ি যেহেতু কাছেই থাকেন, তো নানিকে একটু দেখা করে আসি, অনেকদিন যাওয়া হয়নি। আর মাও যেহেতু বেরিয়ে যাবে, থাকবে না, সেই জন্য চলে গেছিলাম। এই যে মা, আম্মি, মিতু আপু মানে আমার বড় ননদ আর আমার ছেলে আর আমি, আমরা এই চারজনেই গেছিলাম নানিকে দেখা করতে। আমিও অনেক দিন যাইনি, যাওয়াই হয় না নানিদের বাড়ি, খুব কম মানে যাই। তো চলো সেই ফাঁকে একটু নানিকেও দেখে আসি, বেশ বয়স্ক মানুষ, মানে চাই যেন আমরা শুধু তার সঙ্গে দেখা করতে আসি, সে তো পারে না, বয়স হলে মানুষ তাই হয় জানো তো, বাচ্চাদের মতো হয়ে যায়, গেলে আর নানি ছাড়তে চায় না, বসো যাচ্ছ, বসো গল্প করো, এরকম নানি বলে। আমার নানিও খুব ভালো মানুষ, খুব মানে হাসি হাসি খুশি মানুষ। দেখো তোমাদেরকে একটু ক্লিপে দিলাম। আজকে ওনার মানে গলাতে ঘাড়ে খুব ব্যথা, সেই জন্য ওই যে ওইটা দিয়েছিলেন। আর এদিকে হ্যাঁ, এটা আমার মেজো মামি শাশুড়ির মেয়ের হচ্ছে মেয়ে, মানে আমার ননদের ফারিনের মেয়ে। পুচকুটা বেশ সুন্দর খেলা করছিল, তিন মাসের ছেলে, কিন্তু কি সুন্দর কথা বলছিল, শুয়ে দিয়েছে তো সবার দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছে। তো চলো আজকের ব্লগটা এতটা পর্যন্তই, অবশ্যই কমেন্ট।